আসসালামু আলাইকুম, আশা করি ভালোই আছেন। তো আমি আজকে এই ভিডিওতে দেখাবো আপনারা বডি থেকে মাপ নিয়ে কতটুকু পরিমাণ লুজ দিলে বডি ফিটিং জামা তৈরি হয়, সেই নিয়মটা আজকে আমি আপনাদের দেখাবো। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে কিন্তু লেডিস জিন্স সব রকম ভিডিও আপলোড দিয়ে থাকি। মেশিনের যে কোনো সমস্যা সে ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দিয়ে আছে। তো আমি প্রথমে দেখাবো আপনাদের সঠিক নিয়মে কিভাবে আপনারা বডি ফিটিং জামাটা কাটবেন। তো দেখুন, আমি এখানে 36 সাইজের জামা মেজারমেন্ট করে রেখেছি। 36 সাইজ আপনি জামা কাটার জন্য আপনি প্রথমে পুটের মাপটা দেখেন, আমি এখানে 6.5 মার্কা দিয়ে রাখছি। আরমোল কিন্তু 6 ইঞ্চি, যেহেতু 36 সাইজ বডির জামা হবে, 6-এর বেশি আরমোল দিলে কিন্তু লুজ হয়ে যাবে। আরও বডি ফিটিং জামা। তো বডি ফিটিং জামা আপনারা বডি থেকে মাপ নিয়ে কতটুকু পরিমাণ লুজ দিলে আপনারা বডি ফিটিং জামাটা তৈরি করতে পারবেন, সেই মেজারমেন্ট কিন্তু আমি এখানে দিয়ে রাখছি। দেখুন, আমার অরিজিনাল বডি আসছে 36, সেখানে কিন্তু আমি আরও 2 ইঞ্চি এক্সট্রা যোগ করেছি, তাহলে আমার মোট হবে 38 ইঞ্চি। দেখুন, আমি 38 ইঞ্চি এখানে লিখে রাখছি। একই নিয়মে কিন্তু আমার কোমরের মাপটা আসবে। আমার কোমর আসছে 30, আরও 2 ইঞ্চি যোগ করেছি, তাহলে মোট 32 ইঞ্চি। হিপের বেলাও কিন্তু ঠিক একই নিয়ম, 36 হিপ আরও 2 ইঞ্চি এক্সট্রা যোগ করে মোট 38 ইঞ্চি। আর বডি ফিটিং জামার আপনি যখন বডির মেজারমেন্টটা দেবেন তখন কিন্তু শেপ কাটটা আপনি যদি ব্যাকা করে ধরেন, রাউন্ড শেপটা যদি ভিতর মুখে দেন, তাহলে কিন্তু আপনার বডিতে আপনার হচ্ছে টাইট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু এটা বডি ফিটিং জামা। তাই দেখুন, আমি শেপ কাটটা কিন্তু উল্টো করে একটা রাউন্ড দিয়ে আছে, আর ভিতরেটা কিন্তু আপনার রাউন্ড শেপ ভিতর মুখো, এটা কিন্তু আমি মার্জিন দিয়ে কেটে দিয়েছি। তা সঠিক নিয়ম হচ্ছে আপনি যে শেপ কাটটা আপনারা বডি মাপ দেওয়ার সময় উল্টো করে শেপ কাটটা ধরবেন, ধরে মার্জিন দেবেন, তা নাহলে কিন্তু আপনার বডিটা টাইট হয়ে যাবে, যেহেতু এটা বডি ফিটিং জামা তৈরি হবে। হিপের বেলায় কিন্তু ঠিক একই নিয়মে আপনারা শেপ কাটটা উল্টো করে ধরে মার্জিন দেবেন, তা না হলে কিন্তু আপনাদের হিপের এখানেও টাইট হবে। যাদের লুজ জামা পরে তাদের বেলায় আপনি এই শেপটা দিতে পারেন, ভিতর মুখো আপনি যে রাউন্ড শেপটা ভিতর মুখো দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না, কারণ তারা তো লুজ পরে। আর যারা বডি ফিটিং জামা, যেহেতু তাদের বডি থেকে 2 ইঞ্চি লুজ দিলেই কিন্তু হয়। এই জন্য তাদের জামাটা আপনি মার্জিন দেওয়ার সময় শেপ কাটটা উল্টো করে শেপ ধরবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা বা কাস্টমারের কোনো কমপ্লেন আসবে না। আশা করি বুঝতে পারছেন। আর বুঝতে কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।